সাম্প্রতিক সময়ে একটা ঘটনা খুবই ন্যাক্কারজনক এবং দুঃখজনক, উদ্বেগজনক, সেটা হচ্ছে আমাদের দেশে যেই বিশ্ব ইজতেমা হয়, হয় কিনা? আমাদের দেশে বিশ্ব ইজতেমা হয় না? এই বিশ্ব ইজতেমার মধ্যে আমরা যার যার আকিদা তার তার, আমাদের আমাদের সাথে তিনাদের সাথে আকীদার বৈপরীত্য থাকতে পারে, আমাদের সাথে তাদের আকীদার তারতম্য থাকতে পারে, কিন্তু তারাও তো কি কথা বলে, তারাও কি, তারাও আমাদের ভাই। সুতরাং কেউ কোনো মানুষ মারা যাওয়া, প্রত্যেকটি প্রাণী দাম আছে না নাই? প্রত্যেকটি প্রাণের দাম আছে না নাই? কিন্তু এই সাম্প্রতিককালে দেখা যায় বিশ্ব ইজতেমার মধ্যে দুই গ্রুপে ভাগ হয়ে দুই গ্রুপের মধ্যে দস্তাদস্তি সংঘর্ষ হয়ে মারামারি হয়ে সেখানে প্রায় সাতজন নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করুক। কেন এটা এখানে ষড়যন্ত্র চলতেছে? কি চলতেছে? এখানে ষড়যন্ত্র শুরু হয়েছে। ষড়যন্ত্র না চললে কোনোদিন এত বড় বিশ্ব ইজতেমা সারা পৃথিবীর মানুষ থেকে, সারা পৃথিবীর রাষ্ট্র থেকে, সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে সেখানে মানুষ জড়ো হয়। আজকে এমন একটা অনুষ্ঠানের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। এই বিতর্ক কেন সৃষ্টি হয়েছে সেটা দেখার জন্য, দেখে সঠিকভাবে বিচার করার জন্য মাননীয় প্রশাসনকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেখানে যে মারামারি দরাদরি হয়েছে, আমাদেরও একটা ইজতেমা আছে না নাই? সুন্নিদের ইজতেমা আছে না নাই? আমাদেরও একটা সুন্নি ইজতেমা আছে না নাই? আমাদের ইজতেমা দাওয়াত ইসলামের মাধ্যমে যে ইজতেমা হয় এখনো চলতেছে। কোথায়? ঢাকার আশিয়ান সিটিতে। আপনারা সেখানে যাবেন, সেখানে কোনো মারামারি দরাদরি, যার যার মতো করে সুন্দরভাবে রাসূলুল্লাহর প্রত্যেকটি সুন্নাহ, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, ডিলা, কুলুব, মিসওয়াক, আপনার কিভাবে আপনি মসজিদে প্রবেশ করবেন, কিভাবে বের হবেন, কিভাবে বাথরুমে যাবেন, বাথরুম থেকে বের হবেন, কিভাবে আপনি আপনার মায়ের সাথে কথা বলবেন, বিবির সাথে কথা বলবেন, সন্তানরা এই সন্তানদেরকে মা বাবা কিভাবে লালন পালন করবেন, এইভাবে দৈনন্দিন বিষয় নিয়ে, দৈনন্দিন মাসলা মাসাইল নিয়ে ওখানে আলোচনা করা হয়। সেখান থেকে কোনো মানুষ আসলে দেখবেন তারা একটু নরম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? তো আপনাদেরকে বলবো, এই দাওয়াত ইসলামের যে ইজতেমা, সেই ইজতেমার মধ্যে কোনো ধরনের কোনো ধরনের বলয় নেই, কোনো ধরনের হিংসা হিংসি, সবাই মুসলমান। কেন হিংসা হিংসি থাকবে? কোনো মুসলমানের অন্তরের মধ্যে হিংসা থাকবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ, সরিষা পরিমাণ হিংসা থাকবে, আমার নবী ইরশাদ করেছেন, খোদা কি কসম, আমার নবীর বয়ান, আমার নবী বলেছেন, যেমনি যেভাবে আগুনের টালের মধ্যে আগুন লাগিয়ে দিলে আগুনকে ওই আগুন ওই লাকড়িকে নিমিষেই ধ্বংস করে দেয়, ঠিক একইভাবে আমার নবী বলেছেন জর্রা পরিমাণ হিংসা যার ভিতর আছে, আমার নবীর কথা মোতাবেক ওই ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, ডিলা, কুলুপ, সদকা সব কিছু আল্লাহ পাক সেকেন্ডের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ওই হিংসার আগুনে ধ্বংস করে ফেলে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকে আমাদের ভিতরে আছে না নাই? কত বড় আছে না নাই? মুসল্লিদের ভিতরে আছে না নাই? খোদার কসম, নামাজ পড়ে কোনো লাভ নেই, নামাজ পড়ে কোনো লাভ নেই। যেই নামাজ আপনাকে হিংসা থেকে দূরে রাখতে পারে নাই, যেই রোজা আপনাকে হিংসা থেকে মুক্ত রাখতে পারে নাই, এই রোজার কোনো লাভ নেই। যেই রোজা, যেই নামাজ, যেই নামাজ আপনাকে, যেই হজ আপনাকে হিংসা থেকে দূরে রাখতে পারে নাই, আপনার যাকাতের, আপনার রোজার, আপনার হজের, আপনার নামাজের, আপনার ডিলা, আপনার কুলুব, আপনার সমস্ত আমল সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে যাবে একটি কারণে, শুধুমাত্র আপনার আমার অন্তরের মধ্যে জর্রা পরিমাণ হিংসা থাকলে। ঠিক কিনা বলে? সুতরাং হিংসা মুক্ত ইবাদত করেন, কম করেন আমল, আমল কম করেন, হিংসা মুক্ত করেন। অনেক আমল করে দান সদকা করে কোনো লাভ যদি অন্তরের মধ্যে জরা পরিমাণ হিংসা থাকে। তাই কথা কার? রসুলুল্লাহর কথা। রসুলুল্লাহর কথা যেমনি ভাবে লাকড়ি লাকড়িকে আগুন ধ্বংস করে দেয়, ঠিক তেমনি ভাবে এক জর্রা পরিমাণ হিংসা থাকলে ওই ব্যক্তির আমল, ওই ব্যক্তির নামাজ, ওই ব্যক্তির জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আওয়াবিন, আপনার তসবিহ, সালাত তসবিহ নামাজ, কোরআন তেলাওয়াত, দান সদকা, তাহাজ্জুদের নামাজ, কিছুই আল্লাহ দরবারে কবুল হবে না, সব কিছু বৃথা। ঠিক কিনা বলেন? কথা কার? রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং খবরদার, অন্তরের মধ্যে জর্রা পরিমাণ হিংসা রাখবেন না। আপনার কি মন চাচ্ছে, আপনার মন বুঝতেছে না, আমার সাথে যদি কোনো, আপনার সাথে কোনো ধরনের বিভেদ বিরোধ থাকে, কোনো ধরনের আমার কোনো কাজ আচরণে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন, আমার সাথে সরাসরি দেখা করবেন, হুজুর আপনার ওই দিনের কথায় আমি কষ্ট পেয়েছি, সরাসরি বলে দিবেন। আর আপনি যদি মনের মধ্যে হিংসা রাখেন, আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আমাকে মাফ করবেন না, আমার আমল কবুল হবে, আপনারা কবুল হবে না, কারণ আমার আপনার মধ্যে আমার হিংসা নেই, হিংসা আছে আপনার আমার প্রতি। ঠিক কিনা বলেন? সুতরাং হিংসা মুক্ত থাকেন, সবসময় আল্লাহর দরবারে দোয়া করবেন, রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বান্দা কোনো অবস্থায় তোমরা কারো প্রতি হিংসা রাখবে না, অন্তরকে যেন নরম হয়, অন্তর যেন সহজ হয়, অন্তর যেন সোজা হয়, অন্তর যেন আল্লাহ আল্লাহ রাসূলের দিকে যায়, সেভাবে আমার দরবারে দোয়া করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে, আমাদের সকলকে আউলিয়া কিরামদের পথে মতে, আমাদের সকলকে সাহাবায়ে কিরামদের পথে মতে, আমাদের সকলকে রাসূলুল্লাহর আদর্শবাহী হিসেবে মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের সকলকে আল্লাহ পাক কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।